সাহাবিরা দুনিয়াকে প্রাধান্য দেন নাই আখেরাতের কাছেই তারা দুনিয়াকে বিক্রি করে দিয়েছেন আখেরাত তো তারা কিনে নিয়েছেন দুনিয়া তারা বিক্রি করে ফেলেছেন একটা ছোট্ট ইতিহাস মনে পড়ে গেল শুনবেন নাকি আগ্রহ আছে তো আমার বন্ধুগণ কি ছিল তাদের সোনালে জীবন মক্কা এবং মদিনার ঠিক মাঝখান বরাবর বাড়ি একজন ব্যক্তি একজন সাহাবি ইসলাম কবুল করেছেন ছোটবেলায় বাপকে হারিয়েছেন এই হয়ে চাচার কাছে মানুষ হয়েছেন সেই সাহাবি ইসলাম কবুল করলেন চাচা এসে বললো ভাতিজা শুনলাম কি যেন এবারে ভাতিজা বলছে আপনি শুনবেন কেন দেখেন ইলাহা ইল্লাল্লাহ এই আচরণ দেখে চাচা বলে ফেলল তুই কি জানি তোর সমস্ত সম্পদ আমি জোর করে দখল করে নেব কে চাচা জোর করে দখল করার দরকার নাই আমি আপোষে সব দিয়ে দিলাম ইমান আমার বড় যেরকম সুবাহান আল্লাহ গায়ের জামাটাও খুলে নিয়েছে জোর করে মার ধর করে লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়ে তাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে তাও খুশি তিনি দরজার কাছে গিয়ে বলে মা দরজা খুলো তবে আমাকে দেখো না আমাকে ছোট্ট একটা কাপড় দিয়ে দাও সতরটা ঢেকে ফেলবো নবীর দরবারে চলে যাচ্ছি কিমান বিক্রি করি নাই দুনিয়া বিক্রি আমার হয়ে গেছে দুনিয়া বিক্রি হয়ে গেছে কিন্তু ইমান বিক্রি হয়নি চুড়ে চললেন নবীর পানে প্রচন্ড শীতকাল ঠান্ডার সময় খালি গায়ে কোনো মতো থেকে চলে গেছেন মদিনার মসজিদের পাশে নবীর কবর নবীর হুজরা সামনে গিয়ে দাঁড়ায় দরজায় নক করেছেন দরজা খোলা মতো রসুল দেখলেন কে যেন সামনে দাঁড়ানো গায়ে কাপড় চোখ নাই নগ্ন দেহ ভিতরে ঢুকলেন আমার নবজিদার নিজের পরনের দুটো জুব্বা নিজের গায়ের দেওয়ার দুটো জুব্বা আস্তে করে হাতের মধ্যে নিয়ে বললেন যুবক এই যে জুব্বা তুমি পড়ো

আমার বলার কি আপনি আমার জন্য একটু দোয়া করবেন আপনি আমার জন্য খাস করে দোয়া করবেন আমার রসুল করলেন কি আর দুটো উঁচু করে আকাশের দিকে তাকায় বলছেন না তাহলে আমার আবদুল্লার জান মাল তুমি কাফের বে জন্য হারাম করে দাও মনটা খারাপ হয়ে গেছে খুচুর দোয়া চাইলাম কি আপনি দোয়া করলেন কি কি হয়েছে তোমার খুজর আমি তো শহীদ হতে পারবো না কাফের বে ইমানদের জন্য আমি হারাম হয়ে গেছে আমাকে মাল মারতে পারবে না ওরা আমাকে শেষ করতে পারবে না এবারে সুল বলছেন তোমার যদি জিহাদের তামান্না থাকে ওয়াইম্মা তালা ফিরাশি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদের দরজা বিছনাই মূল্য দিয়ে দিবেন জোরে কোন সুবহানাল্লাহ আমার নবীজি ওই সাহাবীকে পাঠায় দিলেন সাহাবে কেরামদের মধ্যে সময় কাটান মদিনা থেকে যুদ্ধের ডাক চলে এসেছে যুদ্ধের মাদিনেও তিনি চলে গেলেন যুদ্ধ শেষ হলো যুদ্ধ থেকে ফেরার পথে হঠাৎ করে মদিনে আসার পথে তিনি অসুস্থ হয়ে পড়লেন নবীকে জানানো হলো রসুল বললেন আমার প্রিয় সাহাবি তার সর্বোচ্চ সেবা টুকুন কর সর্বশেষ তিন দিন পরে আবার জানানো হলো হুজুর আমরা তাকে বাঁচাতে পারলাম না আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে রসুল বলেন গোসল করাও কাফনের কাপড় পড়াও আমার আবদুল জানাজা কেউ পড়াবে না আমার আবদুল্লাহ জানাজা আমি রসুল নিজে তার দায়িত্ব গ্রহণ করলাম রসুল জানাজা পড়াইয়া দিলেন জানাজা শেষ করার পরে রসুল বলছেন সাবিরা রে আমার আবদুল্লার কবরটা কোথায় খনন করেছো ওই যে দুই পাহাড়ের ঠিক মাঝখানে রসুল বলছেন সাহাবিরা আমার আবদুল্লার লাশটা কেউ কবরে রাখতে পারবে না আমার আবদুল্লার কবরটাতে আবদুল্লার লাশ আমি রসুল নিজের হাতে সয়ায় দেব নিজের হাতে রাখবো আমাকে নিয়ে চলো রসুল নিজে চলে গেলেন যাওয়ার পরে কবরের সামনে দাঁড়ালেন কবরের মাটিতে নামলেন মাটিতে নেমে বলছে আবু আমার ডানে আসো অমর আমার বামে আসো কবরের মধ্যে নেমেছেন কয়জন তিনজন নেমেছেন পৃথিবীর তিনজন সেরা মানুষ নেমেছেন মাঝখানের সুল হাত দুটা আগায় দিয়ে বলছে সাহাবিরা আমার আবদুল্লার লাশটা আমার হাতে রে এ আমার আব্দুল্লাহ দুনিয়া বেচে ঈমানটা রক্ষা করছে এই আব্দুল্লাহ দুনিয়ার সব মায়া ছেড়ে দিয়া মায়া মায়া আমার আবদুল্লাহকে আমার হাতে তুলে দাও আব্দুল্লাহর লাশটা হাতের মধ্যে নিলেন বললেন আবু বা মাথা ধরো অমর পা ধরো কবরে সয়া দিলেন সয়া দিয়া বুকুর উপর হাত রেখে বলছে কামর আব্দুল এর উপরে এই সময় পর্যন্ত আমি সন্তুষ্ট আছে আমি তুমি আব্দুল্লাহকে maaf করে দাও পার্শ্ব থেকে একজন সাহাবী সাদ বিন আবি অকাস রাদিয়াল্লাহু তাআলার মেরে বলল চাহারে আমার পোড়া কপাল রে জীবিত সাদ বিন না হয়ে যদি মৃত সাদ বিন আবি হয়ে যদি ওই কবরের বাসিন্দা হতে পারতাম জীবনটা ধন্য হতো দুনিয়ার সবচেয়ে সেরা তিনজন মানুষ যারা কবরে নামে জোরে কলন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন জীবনটাকে রঙ্গিন করব ইমান দিয়ে জোরে বলি ইনশাআল্লাহ জোরে বলি ইনশাআল্লাহ কাঁদব কার ভয়ে কাঁদব কার ভয়ে সবার মধ্যে ক্লান্তির ভাব কেউ কেউ এরকমও করতেছে দেখতেছি তো সম্মানিত ভাইয়েরা খুব ভালো মানুষ আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন এশার নামাজ হয়েছে তো এশার নামাজ হয়েছে ফজর হবে ফজর হবে তো ইনশাআল্লাহ জি আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আচ্ছা তাহলে পনেরোটা গুণ আমরা আজকে শিখে যাব নিজের জীবনের চরিত্রকে সুন্দর করার জন্য আচার আচরণের শৃঙ্খলা ফিরে আনার জন্য কোরআন শিক্ষা দিয়েছে কি শিক্ষা দিয়েছে কোরআন এক নম্বর হচ্ছে সঠিক কথা বলো নাম্বার দুই হচ্ছে আমানত রক্ষা করো আল্লাহ রাব্বুল আলামিন বলেন <سؤال> إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم يعظكم به إن الله كان سميعا بصيرا জোরে বলুন আল্লাহ আকবর নম্বর তিন হলো ইনসাফ কায়েম করা সদর আচরণ সুন্দর আচরণ করা করোনা কেরিমের মধ্যে একটা আয়াত আছে জায়াতটা হলো সবচেয়ে ওয়েটফুল আয়াত জায়াতটা প্রত্যেকটা খতিব জুমার দিনে পড়েন آية تقول لي الشباب قومون من أخويا جاب جابارين تشرق إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون جرب الله أكبر نمبر تشارلو ধৈর্য এবং ক্ষমার বিরল দৃষ্টান্ত ধৈর্য এবং ক্ষমা থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালামান সাবারা ওয়া গাফারা ইন যালিকা লামিন আযমিল উমুর জোরে বলুন আল্লাহু আকবার এইজন্য আমরা ধৈর্যের পরিচয় দেব বি আগে না ধৈর্য আগে ব্যবসা আগে না ধৈর্য আগে বলেন বলেন মাহফিলে বসা আগে না ধৈর্য আগে নামাজ আগে না ধৈর্য আগে দেখবেন জুমার দিন কিছু কিছু মুসল্লি সবার পরে যায় আর সবার আগে বের হয় আছে না আবার খতিব যদি পর্যন্ত দেওয়ার নিয়ম কথা বল তিনি যদি একটা চল্লিশ বানায় ফেলে খালি ঘড়ি দেখে ঘড়ি দেখে মুসল্লি খুতবা দেয় হুজুর না এরকম না যিনি খতিব তিনি খুদ্ দিবেন তিনি ঘড়ি দেখবেন মুসল্লিক ঘড়ি দেখার দায়িত্ব না ঘড়ি দেখা মুসল্লি কিছু আছে না নাই তাহলে কি ধৈর্য আসেও মাঝে মাঝে আবার কি সময়ের দাম নাই এরকম করে কথা বলে আছে কি সম্মানিত ভাই ধৈর্যের পরিচয় আগে দিতে হবে ধৈর্য ছাড়া কোনো কিছুই হবে না বীর এই দাম্পত্যময় জীবনে চরম ধৈর্যের পরিচয় দিতে হয় প্রায় আমাদের ফোনে ফোন আসে তালাক সংক্রান্ত প্রায় ম্যাক্সিমাম টাইম এই ফোনটা আসে সেই দিতে হবে কাছাকাছি থেকে কথা বলে স্টেপ বাই স্টেপ কোরআন যেভাবে তালাক দিতে বলেছে তিন তুহুরে তালাক দিতে হবে তা না করে আছে মালয়েশিয়া ছেলে বউ আছে কুষ্টিয়া হ্যাঁ বেশ দিয়ে ওখান থেকে ফোনে ফোনে ভিডিও কলে কথা বলতে বলতে কি যেন নিয়ে গন্ডগোল লাগছে এক সঙ্গে আগে ঠেলায় বলে দিছে যা তোর এক শতা লাগ দিয়ে দিলাম এত শক্তি লাগতেছে কেন এক শতা দিয়ে দিলাম তালাক টালাক দিয়া আমাদের ফোন দিয়ে বলে হুজুর কাম তো সারছে কি বৌরে তালাক দিছি কেমন করে হুজুর একশো তালাক দিছি তালাক কি একশো আছে

বাস্তব সমিতেন হুজুর একশো তালাক দিছি সাথে শাশুড়িও তালাক দিছি শাশুড়ি তালাক হয় শাশুড়ি তালাক হয় তালাক তো হয় কেন কেন কে শাশুড়ির উপর রাগটা বেশি দিলম শেষ পর্যন্ত বলে ফেলল হুজুর ভুল তো corri felse এখন কি করা যায় এটাকে নেওয়ার কি কোনো সুযোগ সুযোগ আছে এই সমস্ত কথাগুলো আমাদেরকে বলে মানে অকাম করবে ওরা ফয়সালা দেব আমরা বুঝল না এইগুলো করা ঠিক না এগুলো হারাম এগুলো কি বলেন তো হারাম আল্লাহ তুমি বিকৃত পন্থা থেকে জাতিকে হেফাজত করো জোরে বলি আল্লাহুম্মা আমিন ধৈর্য থাকতে হবে ক্ষমা থাকতে হবে স্বামী স্ত্রীর মধ্যে কোন দ্বন্দ্ব লেগেছে এর মধ্যে সবচেয়ে বেশি না স্ত্রী করে আছে কম না কারণ পাশে হঠাৎ করে আমার ঠান্ডা লাগছে কফ বুকে জমা হয়ে আছে খুব কষ্ট করে চাপ প্রয়োগ করে আমাকে কথা বলতে হচ্ছে একটু আমাকে সময় দেবেন আর একটু সময় বলেই আমি পনেরোটা পয়েন্ট শেষ হবে আমার আলোচনাও শেষ হয়ে যাবে জোরে বলি ইনশাল এখন এখন ধৈর্যের পরিচয় দেবে বেশি কে স্ত্রী না স্বামী স্বামী স্ত্রী যে দেবে না তা না অবশ্যই দিতে হবে কিন্তু আল্লাহ তালা স্ত্রীদের ধৈর্য দিয়েছেন এক জায়গায় আর আপনার ধৈর্য দিয়েছেন আরেক জায়গায় যেরকম সন্তান কোলে নিয়ে থাকা সন্তান লালন পালন করা এটাতে এগিয়ে কে স্বামী না স্ত্রী বাবা না মা মা আপনি পারবেন না দেড় বছরের সন্তান কিছু আপনার কোলে উঠায় দিয়া অথবা দের মাসের সন্তান আপনার কোলে উঠায় দিয়া বলে তুমি দুই দিন একটু দেখো দুদিন কেন দু ঘন্টার পরে সন্তান আসার মারা শেষ এটার নাম হলো পুরুষ এটার নাম কি বলেন পুরুষ পুরুষ পারবে না এই ধৈর্য আল্লাহ তালা কাকে দিয়েছেন নারীকে দিয়েছেন আমার ভাইয়েরা কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে পরিচালনার ক্ষেত্রে সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের পরিচয় দিতে বলেছেন আমার নবীর চার চারটা স্ত্রী একদিন সামনে বসে বলতেছে হুজুর আমাদের চার জনের মধ্যে একটা দ্বন্দ্ব লেগেছে কি দ্বন্দ্ব আপনি মূলত এই চার জনের মধ্যে আপনি কাকে সবচাইতে বেশি ভালোবাসেন রাসূল মুসকি হাসি মেরে মনে মনে চিন্তা করেন কার নাম বলে আমি কার কি করব কেমনে বলে জবাবটা কেমনে দেই জবাব দিলেন না শুধু বললেন যাও যে প্রশ্ন তোমরা আমাকে করেছ সেটার জবাব দেবার জন্য একটু সময় লাগবে আমার আমি আগামীকালকে সকালে বলবো যাও পাঠায় দিয়েছেন পাঠায় দিয়া রাতের বেলা করলেন কি দুটা করে খেজুর প্যাকেট করে প্রথমে আম্মা যেন আয়সার ঘরে গিয়ে বলছেন আয়সা আমি তোমাকে দারুন লাইক করি আহেব বুক আই লাভ ইউ কি বউকে বলা জায়েজ আসে না নাই আসতে বলে আসে না নাই পরের বউ না নিজের বউ এটা যেন মনে থাকে আমার আমার নবীজি বলছে না স্বামী তোমাকে দারুণ ভালোবাসে এই যে দুইটা খেজুর তোমাকে ভালোবাসে দিয়ে গেলাম এই কথা যেন অন্য কোন স্ত্রী কানে না যায় দ্বিতীয় ঘরে গিয়ে তাই বললেন তৃতীয় ঘরে গিয়ে তাই বললেন চতুর্থ ঘরে গিয়ে বললেন একই কথা খেজুর দুটো করে দিয়ে আসলেন পরের দিন সকালবেলা চারজন স্ত্রী বুক বরাশা নিয়ে মনে মনে ভাবতে চৌচুর তাজকে আমার কথা বলবেন ঘরের মধ্যে আমার নবিজি চার ইস্তিকি নিয়ে বসলেন এবার বলতেছে হুজুর আপনি বলবেন আজকে আমাদেরকে আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন রাসূল বলছেন আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি যাকে গত রাত্রিতে লুকায় লুকায় দুই টে খেজুর দিয়ে আছছি যা এরকম সুবহানাল্লাহ কি কথা বসে গেল এটার নাম হচ্ছে ব্যালেন্স ধৈর্য ইনসাফ আল্লাহু আকবার গাবায় আমার বন্ধুগণ নাম্বার পাঁচ হলো মনে আছে কি মনে আছে আপনাদের নাম্বার ওয়ান হলো সত্য কথা বলা নাম্বার দুই হলো আমানত রক্ষা করা নাম্বার তিন হলো ইনসাফ কায়েম করা নাম্বার চার হলো ধৈর্য ক্ষমার দৃষ্টান্ত উপস্থাপন করা নাম্বার পাঁচ হলো আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে শেষ দায় লুটিয়ে পড়া হাল্লার জন্য কাঁদতে হবে এই পৃথিবীতে আল্লাহ সারা যে অন্যের কাছে কাঁদে সে লস সে কি লস বইয়ের জন্য কাঁদবেন লস মেয়ের জন্য কাঁদবেন লস ছেলের জন্য কাঁদবেন লস সম্পদের জন্য কাঁদবেন লস দুনিয়ার যার জন্য আপনি কান্নাকাটি করবেন সব লস প্রজেক্ট কিন্তু একটা কান্নায় উপকার আসবে জানলার ভয়ে কাঁদবে লুটিয়ে পড়বে শেষ দেয় পড়বে ওই এক ফোটা চোখের পানি যদি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায় সাতটা জাহান্নাম নিভে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন بهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما جربوا الله أكبر الله كده كده ওই জাহান নামে ঢোকা তো আমার দ্বারা সম্ভাবনা আমাকে জাহান্নাম নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও যে সমস্ত বান্দা গুলো আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে ফেলে যায় না মাছ ভেজায় ফেলে আল্লাহ বলেন ওই বান্দাকে মাফ করে দাও আমি আল্লাহ আমার ওয়াজিব হয়ে যায় জোরে কনসুবহান আল্লাহ মাফ চাইবো কার কাছে ক্ষমা চাইবো কার কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদবো কার কাছে আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়খিরুনা লিল আযকানি ইয়াকুন ওয়া ইয়যীদুহুম খুশুআ জোরে বলুন আল্লাহু আকবার নাম্বার 6 হলো মুমিনরা একে অপরের প্রতি বিনয়ের বাহু প্রসারিত করবে আখফি দে Janaha Kalimani Taba'aka min al-Mu'minin জোরে বলুন আল্লাহু আকবার পরস্পর আমরা শত্রু হব না বন্ধু হব বলেন শত্রু হব না বন্ধু হব বন্ধু শান্তি প্রতিষ্ঠাকারী হবে শান্তি প্রতিষ্ঠাকারী হবে কষ্ট হচ্ছে মনে হয় নাকি হ্যাঁ আমি যে আয়াত বলতেছি বিরক্ত হচ্ছেন না তো হ্যাঁ জি আলহামদুলিল্লাহ বিগত ষোলো বছর বিহীন কিছু বক্তব্যের হয়েছিল ঠিক না বলেন মঞ্চ উঠেছে নাচানাচান নাচানাচি করতো আর বেশ ক্রিকেটে কে তালেমদের বিরুদ্ধে কথা বলতো আল্লামা সাইয়েদ কামালউদ্দিন জাফরির মতো ব্যক্তিকে নিয়ে বাজে কথা বলেছে ওই যে ব্রাহ্মণ বাড়ি আখাউড়ার কি জানে নাম ওর ও যে আছে না খালি ডিজে গান টান গাইতো দেখি হ্যাঁ বদমাইশ এগুলো কথাগুলো তো 잡ছে ওর ও ওর কানে তো যাবে যা সমস্যা কি স্বামী মুসমান ওর মাহফিলে আসে এসে প্রধান অতিথি হয়ে বলে হুজুর আমি আপনার জিকিরের খুব ভক্ত দেখেন কোন কিছুর ভক্ত আমি আপনার জিকিরের খুব ভক্ত আমি এখন চলে যাচ্ছি আপনি আপনার ওই টানটা মারবেন জিকিরের ওই টান শুনতে শুনতে যেন আমি বাড়ি পাই টান যেন বন্ধ না হয় দেখছেন এই হচ্ছে এদের তবিয়তগুলো নাম্বার আট আট রে একে অপরের দোষ ধরবে আস্তে কয়েক দোষ অন্বেষণ করবে দোষটাকে আডাল করবে আল্লাহ এক জি হ্যাঁ কি এই কথাগুলো বলার দরকার আছে নাকি বলেন হ্যাঁ আল্লাহ রব্দুল আল বলেন يا ايها الذين امنوا اجتنبوا كثيرا من الظن ان بعد الظن اثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا ايحب احدكم ان ياكل لحم اخيه

দলিল হয় নাই বায়নার টাকাও নিয়েছ আরেকজন শত প্রতি বিশ হাজার টাকা করে বেশি বলেছে বায়না উল্টায় ফেলতেছ এটা মনে হয় শৈল কোপায় নাই আসতে বলবেন না আছে না নাই আছে এগুলো করা যাবে না বনের সম্পত্তি মেরে খাওয়া ভাই মনে হয় এলাকায় নাই আসতে বলবেন না আছে না নাই বনের সম্পত্তি কেমনে মেরে খায় দেখেন বনের সম্পত্তি ভাইয়ের সমান পান পাবে না তবে অর্ধেক পেয়ে যাবে কিন্তু রাস্তার ধারের জমির দাম একসময়ে ছিল কম বিলের সিলের জমির দাম ছিল বেশি ধানের জমির দাম ছিল বেশি কিন্তু এখন রাস্তার ধারে রাস্তার ধারে দাম বেশি না ধানের জমির দাম বেশি রাস্তার ধারে ভাইরা করে কি সব জমিগুলো রাস্তার ধারের সবগুলো দলিল করে নিয়া বন্ধের অংশ ফেলায় দেয় বিলের ভিতরে যেন কোনোদিন বিক্রিও না হয় কেউ কিনতে না যায় শেষমের জন্য বাধ্য হয় ভাইয়ের কাছে দিতে তুমি কৌশল করতেছো কেউ না বুঝলেও বোজারে পিছনে একজন আছেন তিনি আমাকে বন্ধুদের সঙ্গে কথা পর্যন্ত বলো না কথা বললি তো তুমি দিতে হবে বের করে দিতে হবে মাঝে মাঝে আবার দাওয়াত দেয় দাওয়াত দিয়ে নিয়ে এসে বাড়িতে বসায়া নচরের কাঁচা গল্লা বগুড়ার দই টাঙ্গাইলের চমচম কুমিল্লার রসমালাই যশোরের খই এই সমস্ত সবগুলো এক জায়গায় করে পাশে বসায়া বোনকে সুন্দর করে ওয়াজ শোনায় দেয় ভাই তার বোনকে বলছে বোন একটা ওয়াজ করে কি অংশ নিলে কিন্তু ধ্বংস হয় দেখছেন কি ওয়াজটা দিব আছে না না এই সমস্ত আচরণ যারা করবে এগুলো ইমানদারের আচরণ নয় এগুলো বাদ দিতে হবে স্ট্রেট ফরোয়ার্ড হয়ে যেতে হবে ইমানদার কখনো কাউকে ঠকাতে পারে না আমান খেয়ানত করতে পারে না আমার বন্ধুগণ পরস্পর দোষারোপ করবে না দোষ সমন্বেষণ করবে না নাম্বার নয় হলো অসহায় অভাবী যারা তাদের পাশে দাঁড়াবে অসহায় যারা তাদের পাশে দাঁড়াবে অয়ু তাই মুনাদ আমান হুম মিহি মিস্কিন ওয়ায়তি ইমান ওয়াসি নম্বর দশ হলো সৎকর্মী এবং তাকুয়া যারা কয় তারা পরস্পরকে সাহায্য করবে সৎকর্ম এবং তাকুয়ার কাজে পরস্পরকে সাহায্য করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত ওয়ালা ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান জোরে বলুন আল্লাহু আকবার এরপর আল্লাহ রাব্বুল আলামিন নম্বর এগারো বলেছেন আত্মীয়ের হক যারা তাই করবে এগুলো সবচেয়ে বড় গুণ গুণগত দিক নিজের বোনের খবর রাখে না ভাইয়ের খবর রাখে না ধর্ম ভাই বানায় ধর্ম মা বানায় ধর্ম বোন বানায় আছে না নাই বলেন আচ্ছা এগুলো হালাল না হারাম বলেন হালাল না হারাম হারাম নাম্বার বারো হলো মানুষের সাথে সুন্দর কথা বলবে নাম্বার তেরো হলো জমিনে নম্রভাবে চলবে বিনয়ী হয়ে চলবে ক্ষমতার মশন পেয়ে বাস ভাববে না আমি বিশাল বড় কিছু হয়ে গেছে খেলে থানায় ফোন মারতো কিসে ফোন মারতো বলেন খেলে থানায় ফোন মারতো কি ফোন কি দেবো পুলিশ কি পাঠাবো এগুলো কি করছে কি করে নেই বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না ইমানদাররা এগুলো করবে না ওয়া ইবাদুর রাহমানিল্লাযীনা ইয়ামশূনা আলাল আরদি হাওনা ওয়া ইদা খাতাবাহুমুল জাহিলুনা কানু সালামা নাম্বার 14 এবং 15 যারা দুঃসময়ে আল্লাহর পথে ব্যয় করবে নাম্বার 15 যারা রাগকে নিয়ন্ত্রণ করবে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত محسن বান্দাদেরকে দারণ ভালোবাসেন আর ভালোবাসেন যাকে জান্নাত দিবেন না জান্নাত দিবেন বলেন বলেন জাহান্নাম না জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন

অসচ্ছলতায় দান করে থাকলেও দান করে না থাকলেও যা আছে তা থেকে দিয়ে দেয় দান করে মানুষকে মাফ করে দেয় আল্লাহ সেই সমস্ত মহসেন বান্দাদেরকে ভালোবাসেন এবং তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন যেরকম সুবহান আল্লাহ মোট কয়টা হলো বলেন আসতে বলবেন না কয়টা বলেন হয়তো অনেকের মনে থাকবে না রেকর্ড আছে রেকর্ড হয়ে যাচ্ছে সবাই আপনারা এটা মাথায় নিয়ে রাখবেন আমার বন্ধু এই পরামর্শগুলো আমার নয় আমি আবদুল্লা আমার নয় আমার এই পরামর্শগুলো কার পরামর্শ আসতে বলবে না কার পরামর্শ আল্লাহর পরামর্শ আমার নবীজি করলেন কি ওই সাহাবি আবদুল্লার বিদায়টা দিয়ে দিয়ে আসলেন আমার বন্ধুগণ ওই আব্দুল্লার মতো জীবন সাজাতে হবে অমরের মতো জীবন সাজাতে হবে সাবেক রামদের মতো জীবন সাজাতে হবে যদি আমরা সাজাতে পারি আমার বন্ধুগণ ওই সমস্ত সাহাবিরা দুনিয়াতে বসে জান্নাতের সংবাদ পেয়েছেন এমনি এমনি পান নাই তাদের মূল লক্ষ্য ছিল দুনিয়া না খেরাত দুনিয়া না খেরাত আখেরাতের জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই বলেন নামাজ হবে কয় অক্ত পাঁচ অক্ত নামাজ পড়তে রাজি আছেন কারেক্ট হাত তোলা দেখান দেখি নমজ পড়তে রাজি আছেন তো চিৎকার আমাদেরকে আমিন আরো জোরে আমিনো জোরে আমিন আশপাশে মাইয়েত শুয়ে আছেন খবর আছেন আমরা তাদের জন্য দোয়া করবো অনেক রাত হয়েছে সব দিকে আমরা খেয়াল করব আসেন আমরা নামাজের মতো করে বসি আমরা চাইবো কার কাছে আল্লাহর কাছে আমরা চাই